চাকরি নিতে হয়, বা এটা এখন এক ধরনের ওপেন সিক্রেট যে আপনি একটা জায়গায় চাকরি নিতে যাচ্ছেন, আপনাকে কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে, বিশেষ করে সরকারি জায়গায়। তো এভাবে যারা টাকার অভাবে কোনো কিছু করতে পারেননি, কোনো কিছু পরিচালনা করতে পারেননি, তারা এ সময় তা করতে পারবেন, চিকিৎসা নিতে পারবেন, উচ্চশিক্ষা নিতে পারবেন বা বিদেশে যেতে পারবেন, সেই টাকাটা জোগাড় হয়ে যাবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে, যেহেতু শুক্র গ্রহ সেপ্টেম্বরের ৩ তারিখে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে গমন করবে এবং ৩ তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত সেখানেই থাকবে। আমি দেখতে পাচ্ছি যে এই শুক্র গ্রহের প্রভাবে অসংখ্য এই কর্কট রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসের ১৫ তারিখের মধ্যে বিশেষ যেই বিষয়টি আগস্ট মাসে অচল ছিল বা সেপ্টেম্বরের ৩ তারিখের আগে অচল ছিল তা সচল হবে। এছাড়া শুক্র গ্রহের প্রভাবে কর্কট রাশিদের সেপ্টেম্বর মাসে শারীরিক সৌন্দর্য, চামড়ার ত্বকের সৌন্দর্য, মন মানসিকতার মধ্যে সৌন্দর্য, আপনার ড্রেস আপ পরলে।